Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে সবচেয়ে সেরা মজাদার রেসিপি। ফুলকপি তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার হানি চিলি কলিফ্লাওয়ার খেলে বারবার খেতে মন চাইবে। প্রথমে রসুন ও পেঁয়াজ চপারে চপ করে নেব। এরপর একটি বাটিতে নিয়ে নিব হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লোর, সামান্য চিলি ফ্লেক্স ও গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নেব। স্বাদ মতো নুন ও অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিব। ব্যাটার দিয়ে ভালো করে কোট করে নেব ফুলকপিগুলো। কড়াইতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে ফুলকপিগুলো ছেড়ে দিব। যতক্ষণে ফুলকপিগুলো ভাজা হচ্ছে সেই টাইমে আমরা একটা সস তৈরি করে নিই। গোলমরিচ গুঁড়ো, chilli flakes, red chilli sauce, soya sauce, Schezwan chutney. এরপর three table spoon tomato sauce দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ভিনিগার। সসও তৈরি হয়ে গেল, ফুলকপিগুলো ভাজাও হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে রাখবো। সবগুলো ফুলকপি আমি একইভাবে ক্রিস্পি করে ভেজে নেব। এরপর একটি প্যানে টু টিস্পুন তেল দিয়ে দিব। চপ করে রাখা পেঁয়াজ ও রসুন দিয়ে ভালো মতো ভাজতে থাকবো। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার হানি চিলি কলিফ্লাওয়ার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম গ্রিন চিলি।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে সসটা যে তৈরি করে রেখেছিলাম সেটি এখন এর মধ্যে দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ওয়ান টেবিল স্পুন কর্নফ্লোর জল দিয়ে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লোর দিয়ে এক মিনিট মতন কুক করে নিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর উপর থেকে টু টেবিল স্পুন মধু দিয়ে দেব। মধু দিয়ে মিক্স করে নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই হানি চিলি ফুলকপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার না খেলে বিশ্বাসই হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি হানি চিলি কলিফ্লাওয়ার। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।